মঙ্গলবারের নবান্ন অভিযানে জল কামান, কাঁদানে গ্যাস ছাড়াও বাড়ির ছাদ থেকে ইট ছুঁড়েছে, এমনটাই অভিযোগ করলেন যৌথ সংগ্রামী মঞ্চের আবাহক ভাস্কর ঘোষ। তিনি পুলিশের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করে বলেন, শান্ত আন্দোলনের ওপর পুলিশ জল কামান, কাঁদানে গ্যাস ছুটছে। পুলিশ বাড়ির ছাদ থেকে ইট ছুঁড়েছে আন্দোলনকারীদের ওপর। চব্বিশ পঁচিশ জন আহতও হয়েছে। আন্দোলনকারীরা কাউকে আক্রমণ করেনি, আমরাই আহত হয়েছি। আমরা কোনোভাবেই আন্দোলন বন্ধ করছি না।
আপনারা তো শান্তিপূর্ণভাবে এতক্ষণ ধরে বসেছিলেন, হঠাৎ উঠে আসতে হচ্ছে কেন?
উঠে আসতে হচ্ছে, আমরা পিছনে যাচ্ছি, আমাদের লোকজনকে ওখানে লাঠিচার্জ করেছে, ওখানে গিয়ে তারপর আবার ঘুরে আসছি, ঘুরে আসবো।
পুলিশ কি সকাল থেকে আপনারা তো শান্তিপূর্ণ আন্দোলন করছেন, তাহলে বারবার দফায় দফায় এইভাবে
শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলাম, তাদেরকে বাধা দিয়েছে।
দফায় দফায় এইভাবে উত্তেজনা কেন ছড়াচ্ছে?
এই তো দেখতে পাচ্ছেন তো,
পুলিশের অভিযোগ যে আন্দোলনকারীদের পক্ষ থেকে হামলা করা হচ্ছে, ইট ছোড়া হচ্ছে,
একদমই হয়নি, কোনো কিছু করা হয়নি। যা কিছু করেছে পুলিশ নিজের লোক ঢুকিয়ে করেছে।
পুলিশ আহত হয়েছে, কি বলবেন?
আমাদের আহত হয়েছে তো কুড়ি পঁচিশ জন আমরা আহত হয়েছি।
টিয়ার গ্যাস মেরে এখনো
টিয়ার গ্যাস মেরেছে, লাঠি চার্জ করেছে, এই তো এখানেও আছে, মাথা মাথা ফেটেছে, ছাদ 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 থেকে ইট মার ইট ইট পাটকেল ছুড়েছে।
আপনারা তো শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন,
একদমই শান্তিপূর্ণ, এখনো বসে আছে শান্তিপূর্ণভাবে।
হঠাৎ এইরকম পরিস্থিতি তৈরি হলো কেন?
পুলিশ ইনসিস্ট করে উপর থেকে ছাদ থেকে ঢিল মারিয়ে সিন ক্রিয়েট করে এই কাজটা করেছে।
আজকে কি আন্দোলন উইথড্র করছেন না আপনারা আছেন এখনো?
না না, উইথড্র করছি না, আমাদের মব পিছনে আছে, আমরা পিছনে গিয়ে পরে আমরা ইয়ে করব, আমরা পিছনে গিয়ে পরে আবার ঘুরে আসবো।
এখন
আছি আছি, আমরা ঘুরে আসছি।
শান্তিপূর্ণভাবে এতক্ষণ বসেছিলেন, তাহলে কেন আপনাদের উঠে আসতে হচ্ছে?
হ্যাঁ, পুলিশ আজকে এই পুলিশ প্রশাসন হচ্ছে মুখ্যমন্ত্রীর পাছাটা। এই রকম পুলিশ মন্ত্রীকে সহ এবং পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই আমরা। আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ আন্দোলন, বারবার প্রতি মুহূর্তে আমাদের ওপরে অত্যাচার করা হয়েছে, ওপর থেকে তৃণমূলের লোক লাগিয়ে আমাদের ওপরে পাথর ছোড়া হয়েছে এবং দোষ দেওয়া হয়েছে নাকি আমরা করেছি। যেই শান্তিপূর্ণ আন্দোলন আমরা চালিয়েছিলাম সেই মিছিলের ওপরেও কাঁদানে গ্যাস সহ লাঠিচার্জ করে আমাদের কাজকে তুলে দেওয়া হচ্ছে। এরকম পুলিশ প্রশাসন সহ পুলিশ মন্ত্রীর ওপর সহ মুখ্যমন্ত্রীর উপর ধিক্কার জানাই।
আপনারা কি আন্দোলন এখনো চালিয়ে যাবেন?
অবশ্যই চালাবো। আজকে ফেরত পাঠালো তো কি হয়েছে, ভবিষ্যতে আমরা আবার আন্দোলন নামবো, দেখি কতবার আমাদেরকে।
আপনার নাম? আপনার নাম?
স্মৃতি আচার্য।